আজকের ক্যাডেটদের কর্মকাণ্ড শুধু পড়াশোনার মাঝেই সীমাবদ্ধ নেই, পাশাপাশি আজ তারা অংশগ্রহণ করছে প্রথম আলো ভাষা প্রতিযোগিতা, স্পেলিং বি, জাতীয় বিতর্ক প্রতিযোগিতার মতো দেশীয় অঙ্গনের নানাবিধ সহশিক্ষা কার্যক্রমে। শুধু দেশের গণ্ডিতেই নয়, তাদের উজ্জ্বল প্রতিভা আজ দেশের সীমানাকে হার মানিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও কৃতিত্বের স্বাক্ষর রাখছে। পিসিসির সবুজ প্রান্তরের উত্তর পার্শ্বে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ক্যাডেটদের আপনতম স্থান, হাউস ভবন। প্রথমেই ভাসানী হাউস। মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নামে গড়ে ওঠা ভাসানী হাউসের ক্যাডেটরা আকাশের বিশালত্বের প্রতীক নীল এবং হাউস মূল মন্ত্র আমরা আনিব রাঙা প্রভাতকে বুকে ধারণ করে ছুটে চলেছে সাফল্যের পথে। এরপরেই পরাধীন ভারতবর্ষে স্বাধীনতার স্বপ্ন দেখানো মীর নিসার আলী তিতুমীরের নামে গড়ে ওঠা তিতুমীর হাউস। প্রকৃতি আর জাতীয় পতাকার সবুজ আর হাউস মূলমন্ত্র সংকল্প, নিষ্ঠা, সততা বুকে ধারণ করা ক্যাডেটরা জীবনের প্রতিটি ক্ষেত্রে তিতুমীরের মতোই হার না মানা, সাহসী এবং সবার ওপরে বিখ্যাত লেখক এবং পথিকৃৎ ইসমাইল হোসেন সিরাজির নামে গড়ে ওঠা সিরাজি হাউস। সূর্যের লাল আভা আর ঝঞ্ঝার মতো উদ্দামে বিশ্বাসী সিরাজিয়ানরা আসলেই অদম্য। ভাসানীর আত্মপ্রত্যয়, তিতুমীরের দৃঢ়তা আর সিরাজির উদ্যমতা বুকে ধারণ করা ক্যাডেটরা সারা বছর ধরে মাঠ, মঞ্চ, বিভিন্ন ক্ষেত্রে আয়োজিত আন্তঃহাউস প্রতিযোগিতাগুলোতে কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে। বছর জুড়ে হয়ে যাওয়া আন্তঃহাউস বিতর্ক, উপস্থিত বক্তৃতা, একক অভিনয়, পাশাপাশি ভলিবল, বাস্কেটবল, ফুটবল, গ্রামান্তর, প্যারেড সহ বিভিন্ন প্রতিযোগিতায় বিজয় ছিনিয়ে নেয়ার মাধ্যমে নিজের হাউসের পতাকা সুউচ্চে রাখার জন্য ক্যাডেটরা দৃঢ় প্রত্যয়ী।